আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা Yamaha R X hundred silver কালারের গাড়ি নিয়ে আসলাম। দুইটা ট্যাঙ্কি আর আপনার আউটসাইডে যত সিলভারের মাল থাকে, বাহাত্তর স্পোকের রিং হবে গাড়িটা, দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি। তো এই গাড়িটা আমার এক বড় ভাই অনেক দূর থেকে কিনে নিয়ে এসেছে এবং আমার কাছে দিয়ে বলেছে যে ভাই আমার এই গাড়িটার কালার হবে একদম মনে হবে মোটা দানার বালি দিয়ে রংটা করা। তো আল্লাহর রহমতে চেষ্টা করেছি মোটা দানা সিলভার নিয়ে এসে গাড়িটা কমপ্লিট করার। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়েছেও। আপনাদের দানাটা অল্প কিছুক্ষণের ভিতরে আডনার মারা হয়ে গেলে আপনাদের দানার ভিডিওটাও দেখাবো ইনশাল্লাহ। শুধু দানা দেখবেন যে মনে হচ্ছে মোটা দানার বালি নিয়ে এসে এই সিলভারের উপরে দেওয়া। তো যাই হোক, আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে বলবেন এবং কাজটা কেমন হয়েছে অবশ্যই এটা জানাবেন। আর আমি একটা দুইটা ভিডিও ছাড়ছিলাম গতকাল, আমাদের বন্ধ ছিল দোকান। তো যাই হোক, সকালবেলা ঘুমের থেকে উঠার সময় ভয়েস দিয়েছিলাম একটা সেভেন্টি গাড়ির পার্ট টু নিয়ে, আর একটা হচ্ছে পালসারের। তো যাই হোক, এই ভয়েসটা নিয়ে অনেক লোকই অনেক রকম কথা বলেছে। তো কি আর বলবো, আমার এক ছোটো ভাই বলতেছে ভাই একটা জিনিস কেনেন, ভয়েস রেকর্ডিং করার একটা ইয়ে কিনতে পাওয়া যায়, ওইটা কেনেন। তো যাই হোক, আল্লাহর রহমতে ওইটা কিনবো। তো আপনারা আমার ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই দেখেন দানা দেখেন, ওয়াও, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে দানাটা অরিজিনালি কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, যদি কাজ ভালো লেগে থাকে তাহলে নতুন ভিডিও দেখার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, আমার পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কোনো মোটর সাইকেলে যদি কোনো